নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে পেনশনার্স অ্যাসোসিয়েশনের বিলোনিয়া মহকুমার সাধারণ সভায় আন্দোলনের ডাক। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন খবর রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, সাংগঠনিক দাবি দেওয়ার সংগ্রামকে জোরদার করার পাশাপাশি রাজ্যের গণতন্ত্র রক্ষার সংগ্রামকে জোরদার করতে প্রবীণদের অংশগ্রহণ ও মূল্যবান মতামত দিতে ভূমিকা নিতে হবে। সোমবার বিলোনিয়া পুরাতন টাউন হলে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার বিলোনিয়া বিভাগীয় ইউনিটের বার্ষিক সাধারণ সভায় আহ্বান জানান নেতৃবৃন্দ। এই দিন বিলোনিয়া পুরাতন টাউন হলে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন বিলোনিয়া বিভাগীয় ইউনিটের কুড়িতম বার্ষিক সাধারণ সভা শুরু হয়। সভার শুরুতে পতাকা উত্তোলন করেন সংগঠনের বিভাগীয় সভাপতি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রঞ্জিত রায়। শোক প্রস্তাব পাঠ করেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অধীর বিশ্বাস। সভায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পেনশনার্স অ্যাসোসিয়েশনের সদস্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রতন ভৌমিক। বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করেন বিধায়ক অশোক গুপ্তা। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা কেন্দ্রীয় কমিটির সদস্য কৌশিক দেব ও নকুল সাহা। বক্তারা বলেন, পেনশনার্সরা একে অপরের সাথে যোগাযোগের মাধ্যম নিজেদের মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করতে পারে, যার অন্যতম হল গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা সংগঠনটি। সংগঠন অবশ্যই আমাদের অবসরপ্রাপ্তদের অনাদায়ী ন্যায্য দাবিগুলো সরকারের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করবে। অর্থাৎ অবসরপ্রাপ্তদের যে সমস্ত ন্যায্য দাবি দেওয়া রয়েছে সেগুলো সরকারের কাছে পৌঁছে দেওয়াই কিন্তু এই গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের মূল কাজ। পাশাপাশি বর্তমান সময়ে আমাদের রাজ্য ও দেশের অবস্থার উপর গুরুত্ব দিয়ে গণতন্ত্র রক্ষার কাজে সকলের সুনিশ্চিত মতামত জরুরি।
বক্তারা বলেন, প্রবীণ জীবনের যে যন্ত্রণা, সেই সমস্যা সমাধানের জন্য প্রশাসনিক দপ্তরের ডেপুটেশন দেওয়ার পরেও বেশ কিছু সমস্যার এখনও সমাধান হয়নি। সমস্যাগুলো সমাধান করা, পেনশনারদের আরও অন্যান্য দাবি নিয়ে আগামী দিনে আন্দোলনকে জোরদার করে তুলে দাবি আদায়ে সরকারে বাধ্য করতে সকলের কাছে আহ্বান জানান নেতৃত্ব। বার্ষিক সাধারণ সভায় সাংগঠনিক প্রতিবেদন উপস্থাপন করে সংগঠনের বিলোনিয়া বিভাগীয় সম্পাদক অবসরপ্রাপ্ত শিক্ষক রতন চক্রবর্তী। প্রতিবেদনের উপর আটজন প্রতিনিধি আলোচনা করেন। এই দিনের বার্ষিক সাধারণ সভায় একশো আটচল্লিশ জন উপস্থিত ছিলেন। সভার সভাপতি মণ্ডলীতে ছিলেন রঞ্জিত রায়, দ্বিজেন্দ্রচন্দ্র মজুমদার, মুকুলদেব সরকার, হরিনারায়ণ সেনগুপ্ত, মৃন্ময় চক্রবর্তী। গভর্নমেন্ট পেনশনার্স এসোসিয়েশন ত্রিপুরা বিলোনিয়া বিভাগীয় ইউনিটের বার্ষিক সাধারণ সভা শেষে একান্ন জনের কমিটি গঠন করা হয়। সর্বসম্মতিক্রমে সভাপতি রঞ্জিত রায়, সম্পাদক রতন চক্রবর্তী এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হন দিলীপ দেবনাথ। অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে ত্রিপুরায় অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য, যেখানে অবসরপ্রাপ্ত কর্মচারীরা বিভিন্নভাবে তাদের কিন্তু ন্যায্য পাওনা থেকে বঞ্চিত থাকেন এবং সেই সমস্ত ন্যায্য যে পাওনাগুলি, সেই পাওনাগুলি পাওয়ার আশায় বা সেই দাবিগুলি সরকারের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা সংগঠনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। তাই হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ত্রিপুরায় পেনশনার্স অ্যাসোসিয়েশন বিলোনিয়া মহকুমার সাধারণ সভায় আন্দোলনের ডাক। এটা একটা নতুন খবর রয়েছে। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। অর্থাৎ ত্রিপুরাতে মহার্ঘ ভাতা সংক্রান্ত, ডিএ, ডিআর এবং তার সাথে সাথে বকেয়া পাওনা কড়ি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ খবর আপনারা Tathya Mitra চ্যানেল থেকেই পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।